ধলেশ্বরী নদীপাড়ের প্রতিদিনের দৃশ্য এটি। আশেপাশের প্রায় ডজন খানেক গ্রামের গৃহস্থরা দুধ নিয়ে ছুটছেন নদীর ওপার দুধবাজারে। চিরচেনা এই দৃশ্যটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর বাজার এলাকার। কৃষিনির্ভর এই এলাকার প্রায় প্রতিটি গৃহস্থের বাড়িতেই রয়েছে গরু। সকাল হলেই কৃষাণ বাড়ির উঠোনে গরুর দুধ দোয়ানোর তোড়জোড় শুরু হয়। পরে নারী পুরুষ নির্বিশেষে ছোটেন গোপালপুরের দিকে। গ্রাম কিংবা মফস্বলের বাজার সাধারণত বসে খুব সকালে, কিন্তু গোপালপুরের এই বাজারে দুধ বেচাকেনা শুরু হয় সকাল 9টায়। মাত্র 40 থেকে 45 মিনিটে এই বাজারে কয়েকশো মণ দুধ বিক্রি হয়। পর্যাপ্ত ক্রেতা পাইকার থাকায় দুধের উপযুক্ত দাম পাওয়ায় স্বস্তিতে বিক্রেতারা। নারী, কিশোর কিংবা বৃদ্ধ সব বয়সী গৃহস্থেরই দেখা মিলল বাজারে। বেশিরভাগের বালতি বা কলসিতে 5 থেকে 7 কেজি উপরে দুধ। কেউ কেউ উন্নত জাতের গাভী থেকে পান, আবার কেউ দেশি জাতের একাধিক গাভী থেকে পান এই দুধ। দেরিতে দুধ বিক্রি করলে অনেক সময় ন্যায্য দাম পাওয়া যায় না। বাজারে কয়েকটি পয়েন্টে বসেছে পাইকার। দুধের মানের উপর নির্ভর করে দর নির্ধারণ করে দিচ্ছেন পাইকাররা। তাতেই মোটামুটি সন্তুষ্ট গৃহস্থ।
দাঁড়িয়ে আছি সাটুরিয়ার গোপালপুর দুধ বাজারে। মানিকগঞ্জের তো বটেই, এটি দেশের অন্যতম একটি বৃহত্তম দুধের বাজার। আজকে এই দুধের বাজারটি আপনাদের ঘুরে দেখাবো, এখানে কি পরিমাণ দুধ প্রতিদিন কেনা বেচা হয় সে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই বাজারের বেশিরভাগ দুধ ঢাকা যায় না। স্থানীয় উদ্যোক্তা যারা ঘি, মাখন কিংবা দুগ্ধপণ্য তৈরি করে বিক্রি করেন, তারাই মূলত এই বাজারের ক্রেতা। তেমনই একজনের সাথে কথা হলো।
কত মন দুধ কিনবেন বা কতটুকু দুধ কিনবেন আপনি? 30 মন। এই বাজারে কি পরিমাণ দুধ বিক্রি হয় এটা মোটামুটি ধারণা আছে না? ভাই, এখানে দুধ আপনার কোথায় কোথায় যাবে? এখান থেকে ঢাকা?
ঢাকা দুধ না, আমরা ছানা তৈরি করে তারপর ঢাকা পাঠাই।
মানে ছানা কোথায় বানান? এখানে সাটুরিয়াতেই?
না, দরগ্রামে।
দরগ্রামে ছানা বানিয়ে তারপরে ছানা বিক্রি করেন ঢাকায়। মানে সরাসরি ঢাকায় যদি দুধ দিতে চায় সেক্ষেত্রে কি করা? কেউ করে না?
দুধ আমরা দিই।
দেন না।
দুধের বাজার হলো সকাল 5টা, 6টা, 7টা পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা,
যেগুলা ঢাকায় দুধ দেয়, আর এগুলো হলো সব 9টা 8টার পরে যে বাজারগুলো, এগুলো সব হলো ছানার।
এই গোপালপুর বাজার তো অনেক লেটের বাজার আর কি।
না, দরগ্রাম বাজার, এটার পরে যে এখন দরগ্রাম,
দরগ্রাম থেকেও কিনবেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে সরাসরি দুধ যায় না সে ঢাকায়, সকালেরটা দুধ যায়।
না আমরা দুধ দিই না আর কি, অন্য লোক দেয়।
ধলেশ্বরী নদীঘেঁষা বরাইদ ইউনিয়নের গোপালপুর সহ 24টি গ্রামের সাথে ওপারের অধিক দুধ উৎপাদনকারী গ্রাম কাকরাইদ, বরাইদ, ঘড়িয়ালা, গালা সহ বিশাল এলাকার সংযোগ ঘটাতে যাচ্ছে নির্মাণাধীন গোপালপুর ব্রিজ। ব্রিজটি নির্মিত হলে দুধসহ কৃষিজ নানা পণ্যের যেমন ন্যায্য দাম পাবেন, তেমনি কৃষিনির্ভর নতুন নতুন উদ্যোক্তাও তৈরি হবে এখানে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।